সফট মানে এটা আরামের জন্য মানুষ ব্যবহার করবে, কিন্তু যাদের গরমের দিনে হার্ড দরকার এবং ব্যাকপেন মুক্ত দরকার, ন্যাচারাল হাওয়া দরকার, তাদের জন্য এই পাশটা শক্ত,
এটা সফট। আচ্ছা, এই পাশটা। আচ্ছা, এটা একটু শক্ত, তাই তো? অর্থাৎ একটা নিলে দুইটার ফিল পাচ্ছে।
দুইটার ফিল পাচ্ছে। এভাবে কিন্তু আসলে আমরা প্রত্যেকটা ম্যাট্রেসই চেষ্টা করি যে এভাবে পেস্টিং করার জন্য। আমরা যেই রাবারটা ইউজ করছি এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা চায়না থেকে যে ফোমটা আনছি, তারপরে কিন্তু আমরা রিবন্ডেডটা তৈরি করছি। অনেক প্রবাসী ভাই থেকে তারা আসতে পারে না, তারা ভিডিও কলে দেখে, তাদের জন্য এই সুব্যবস্থাটা করে রাখছি যে জিপার খুলে উনি সঠিক প্রোডাক্টটা পাইলো কিনা ওইটা দেখার জন্য।
ভিতরে কি আছে সে প্রোডাক্টটা যেন দেখতে পারে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মডার্ন পার্টেক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দর সুন্দর ম্যাট্রেসগুলো আপনাদের দেখাচ্ছি। সো এই ম্যাট্রেসগুলো কিভাবে বানায় আর কি কি আছে সবকিছু আমরা শুনবো আমাদের হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এখন যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে টুইং অন।
আচ্ছা, টু ইন ওয়ান কেমন?
মানে টুইং অন কেমন আমি একটু বিবরণটা বললি যে এটা হচ্ছে বুদ্ধিজীবীর ম্যাট্রেস।
হুম, আচ্ছা, কিভাবে?
কারণটা হচ্ছে একের ভিতরে দুই, যারা সফটনেস চাচ্ছে তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এক সাইডে হার্ড, এক সাইডে সফট থাকবে। এটা কিভাবে থাকবে আমি একটু বলি।
আচ্ছা, এক
এই এই যে উপরে যে সাইডটা, এটা কিন্তু সফট, মানে এটা আরামের জন্য মানুষ ব্যবহার করবে।
হুম সফট, এটা সফট। আচ্ছা, হুম হুম,
যদি শীতের দিনে আরামের জন্য যদি কেউ ব্যবহার করে এই সেটটা ব্যবহার করবে, কিন্তু যাদের গরমের দিনে হার্ড দরকার এবং ব্যাকপেন মুক্ত দরকার এবং একটু কটন ন্যাচারাল হাওয়া দরকার, তাদের জন্য এই পাশটা শক্ত,
এই পাশটা। আচ্ছা, এটা একটু শক্ত, তাই তো? অর্থাৎ একটা নিলে দুইটার ফিল পাচ্ছে।
দুইটার ফিল পাচ্ছে।
আচ্ছা,
এবং আমরা যে রাবারটা ইউজ করছি, একটু ক্যামেরাটা কাছে আনবেন, আপনি একটু কাস্টমারকে দেখানোর চেষ্টা করবেন, যারা যেমন কন্টিনিউ যাদের আমাদের থেকে প্রোডাক্ট নেয় তাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখান।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
এখানে যে রিবন্ডেডটা আমরা ইউজ করছি, এই রিবন্ডেডের ভিতরে যে ফোমটা ইউজ করছি, এটা কিন্তু কোনো রিসাইক্লিং কোনো ফোম না, হ্যাঁ ভার্জিন, যার জন্য কোনো বৈশা যাওয়া কোনো কোনো এফেক্ট হওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম, মানে একেবারে ভার্জিন এটা। আচ্ছা, আর এটা কিন্তু একেবারে ফিনিশিংটা একেবারে সুন্দর।
ফিনিশিংটাও ভালো। আর এটা আপনি একটু ক্যামেরাটা সামনে আনেন, আমি একটু বাঁকা করে দেখাই একটু।
হুম, আচ্ছা,
এই অনেক রাবারের রাজ্য বলে, আরামের রাজ্য বলে, দেখেন তো এখানে কোনো প্রবলেম হচ্ছে কিনা
না এটা আসলে একেবারেই কিন্তু নরম।
এবং ক্লিন কিনা, আপনি একটু একটু খেয়াল করেন। আমরা কিন্তু এভাবে বাঁকা করে নিচ্ছি।
আচ্ছা
আমরা এটা কিভাবে তৈরি করতেছি তারও একটু অংশ আপনাকে দেখাই যদি, এবং প্লাস সিলি কিভাবে করি, তারপর প্রাইসটা কি তাও একটু বলে দিই নাকি, তাহলে কাস্টমার আমাদের থেকে না কিনুক, অন্য থেকে কিনুক, যার থেকে কিনুক, কিন্তু প্রতারিত যা না হয় এবং সঠিক প্রোডাক্টটা চিনে, এইটা একটু আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা দর্শক, আপনারা যদি কোথাও থেকে এই প্রোডাক্টগুলো কেনেন সেক্ষেত্রে এতক্ষণ ভাই যেগুলো বললো সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। দেখবেন যে এই যে ফোমটা আছে সেটা আসলে নরম কি না, পাশাপাশি এটার যে ফিনিশিংটা এটা আসলে
ফিনিশিংটা আছে কিনা এবং সে রিবন্ডেডটা রিসাইক্লিং কিনা এবং দেখা যায় ভার্জিন এটা ইউজ করছি কিনা সব দেখে। আমরা যেই রাবারটা ইউজ করছি এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা চায়না থেকে যে ফোমটা আনছি, তারপরে কিন্তু আমরা রিবন্ডেডটা তৈরি করছি। কিন্তু এছাড়া অনেক আছে দেশে বিভিন্ন জায়গা থেকে এবং পুরাতন রিবন্ডেডটা কালেক্ট করে যদি রিবন্ডেড তৈরি করা, ওইটা কিন্তু আসলে মানসম্মত থাকে না।
আচ্ছা আচ্ছা, আর স্বাস্থ্যকরও না।
এবং কিন্তু স্বাস্থ্য সচেতন সাধারণত এখন কিন্তু মানুষ টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ওইটা মানসম্মত হোক, কারণ আপনার টাকা আপনার বিবেক, আপনি বুঝে শুনে চেক করে জিনিসটা প্রোডাক্ট নেবেন।
তো দর্শক, এরপরে আসলে এটা কিভাবে বানায় সেটাও একটু আমরা দেখাবো।
সেটা একটু দেখাই, তারপরে এবং সিঁড়িটা একটু দেখাই আর কি।
ওকে,
আচ্ছা, এভাবে কিন্তু আসলে আমরা প্রত্যেকটা ম্যাট্রেসই চেষ্টা করি যে এভাবে পেস্টিং করার জন্য। আর আমরা বিশেষ করে যে পেস্টিংটা এটার সাথে ব্যবহার করি, এটা কিন্তু আসলে হান্ড্রেড পারসেন্ট এটা ন্যাচারাল এবং গন্ধমুক্ত, দুর্গন্ধমুক্ত। কাস্টমার চাইলে আমাদের এখানে এসে দেখে মাত্র থার্টি মিনিটও যদি ওয়েট করে এটা বসে থেকে নিতে পারবে কিন্তু। আর এভাবেই করে থাকি। এটা আপনি ওই ফেলটা লাগানো হোক, আপনি একটু দেখেন না, তারপরে আমরা কিভাবে সিলি করি এইটাও একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিতরে কি জিনিসটা দিচ্ছি তা তো দেখালাম, তারপরে কিভাবে আমরা পেস্টিং করি তাও দেখলেন। এখন আমরা যে ম্যাট্রেসটা কমপ্লিট করতেছি, কাস্টমারকে একটু কাছে না, আমরা যে ফেব্রিক্সটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চায়না এবং কোনো বাংলা কাপড় ব্যবহার করতেছি না। কাস্টমার উনি স্যাটিসফাই থাকার জন্য এবং স্যাটিসফাই যাতে হয় ওই জন্য ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা একটু চেক করার জন্য একটা জিপার করে দিই আমরা।
আচ্ছা, এই জিপারটা না,
কারণ জেলা উপজেলা অনেক প্রবাসী ভাই থেকে তারা আসতে পারে না, তারা ভিডিও কলে দেখে, তাদের জন্য আমরা এই সুব্যবস্থাটা করে রাখছি যে জিপার খুলে উনি সঠিক প্রোডাক্টটা পাইলো কিনা ওইটা দেখার জন্য।
ভিতরে কি আছে সে প্রোডাক্টটার জন্য দেখতে পারে।
ঠিক আছে, হ্যাঁ, এটা প্রাইসটা একটু যদি বলে দিই আর কি।
ওকে, হুম,
এটা প্রাইসটা নিচ্ছি আমরা ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার টাকা, পাঁচ ফিটের সাত ফিট নয় হাজার টাকা।
আচ্ছা।
আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আর আমাদের ওয়েবসাইটে সাইজ দেওয়া আছে, ওয়েবসাইটে সাইজ দেওয়া আছে, সাইজ দেখে দেখে আপনাকে অর্ডার করতে। আর অর্ডার করার সিস্টেমটা মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আপনার লোকেশনে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার দেখা হবে।